হ্যাঁ নামে নিজে ভুলে যায়।
তা আমার দরকার, আমার বউ আছে না? তোমরা দুজন থাকবা। না না না, আমার বউ থাকুক, আমার বউ হানে থাকুক, আমার এখানে ক্যামেরা ধরার মতন কেউ নাই। তাহলে হ্যাঁ, সব বেশি বুঝে।
ও মিমেটা করতেছে, মিমেটা করতেছে।
উপরে তুমি ধরবা।
কেন তুই এমন মারাইতেছিস কি বাল না কথা কথা রাগ হয়ে যা তোর মাঝখানে যখন গোল করে খাড়াই রইছিস আধা ঘন্টা ধরে। কি আর রাগ হইছে? আর সর্বনা একজন মোবাইল
আমি পরে এই ওর হাত প্যানেল লিগে আমার কপিরাইট দিয়ে আবার না করো।
না ঠিক না? হাত না
না না, এই খেলো না, এদিক এদিক মন দাও, এদিক মন দাও তো ভাই। কি এর ভিডিও, এক ভিডিওতে কয় টাকা আইবো বলে? কি করুম কও? ঘুরবো ঘুরবো, আগে ঘুরে নে, আগে ঘুরে নে, আগে ঘুরবো ঘুরবো আগে।
আমার কাছে তো কিছুই নাই।
ঘুরবে না রে, যে স্প্রে এই করো, এই তোমারটা ঠিক করো।
ভাই ঠিক করো,
তাহলে গাধা মহিলা তুই মাঝখানে
বোমের তো মেয়াদ শেষ হয়ে যাবে, বোম কখন খুলে রাখতে দিছে, বোমের মেয়াদ শেষ হয়ে যাবে।
আমার দে, আমার
এই গেলাম, এই গেলাম। না, তোর ডিজে পার্টি কর। আরে তোরা ডিজে পার্টি কর। না, ডিজে পার্টি কর। তাবিয়া, ডিজে পার্টি কর। হ্যাঁ, তোরা ডিজে পার্টি কর।
আমরা সবাই তোরা দুজন মাঝখান থেকে
না তুমি আগে
তোরে তো রং দিব, তুই নিজে চাইতাছিস না রং দিব তোরে। আছে আছে এই এলাকায়।
এই ভিডিও কি চলতেছে নি দেখবি? আমি তো বুঝি না, ভিডিও চলতেছে। এই আমি কইতারি না।
কবি না, পরে কবি না, তো অল্প কয়া তো কবি তো।
রেডি গুলা দিও।
এই গেলাম, 1 2 3 গেলাম। হ্যাঁ, ওকে।
ওকে রেডি। তারা তুই যদি বাদ দাও
না আদান দিব, মাগরিবে আদান দিব, এশার আদান দিব, সমস্যা কি? না এশার আদান দিব, করুক।
বাইরে দে, আমার কাছে দে ভাই।
আরে গোলো গোলো, আপ দিয়ে যাও, আপ দিয়ে যাও, যাও যাও, গোরো গোরো গোরো, মিম গোরো।
ভাইয়া ভাইয়া ভাইয়া
আরে বানাও। দাও আগে অনুমতি দে, নাহলে পরে দিতে হবে, আগে অনুমতি। দেখতে যাও সবাই। হ্যাঁ, আরে কাকি পারবে, তুমি কর্মঠ মাইয়া, কর্মঠ।
ওই দাও।
এই
ওই বাপি ভাই দাও না।
এই বেটা, ফালতু কথা কবি না, তোর বাপ্পি ভাই। এই মিম আসো, মিম কই, মিম কই? মাসুদ।
মা সামনে হো।
এই যে তাবিয়া কি নাও, তাবিয়া কি নাও, তাবিয়া কি ভিডিও শুট করো, তাবিয়া এখান থেকে একটু শিফট করো। আস্তে আস্তে এই
এদিকে আসো।
আগুন না, তুমি তো গায়ে আগুন লাগা দিবা শোনা। এটা নাও, তুমি এটা নাও, এটা নাও, এটা নাও। এই এটা নে, এটা নে, এটা নে।
গর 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 এ গরস্তা করলে গর
নাও তোমার দিয়ে দিলাম।
ওই যে দেখেন, ওই যে এটা কি জাদুর বাক্স?
এটা কি? দাও দাও দাও।
দাও দাও, এই দাও,
মিমা ইচ্ছা করে দিতাছে।
যা তুমি এরকম করে একটু
না না
দাও দাও, ক্যামেরা সামনে নিয়ে নে, ক্যামেরা সামনে নিয়ে।
তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি যাও।
এই যে বাবা বাবা করতেছে, বাচ্চা থাকলে বাবা বাবা করবে। কে নিয়ে নিল? নিয়ে গেছে কেডা? আল্লাহ, চিন্তা হয়ে গেছে গা। যে কোনো জিনিস চিন্তা হয়ে যেতেছে। খুব মজা করতেছি আমরা। আল্লাহ মুখে দেয় কে?
মধ্যে আবার রংগুলা দিছে খাচ্ছ না হালি
রং দাও, রং দাও।
রং।
রং এমনি এমনি উড়ায় ফেলাই দিছে, কেউ গায়ে দেয় নাই,
তবে অনেক মজা পাইলাম।
চলাইলো না।
এই সোনামণি এদিকে আসো।
রং কই এবার?
সোনামণি, সোনামণি, আরে সোনামণি লিপস্টিক দিয়া দে। আরে চিন্তাই হয়ে গেল না, শান্তি নাই।
এই রঙই পাইলাম না এই পর্যন্ত, আমার বোনেরও দিতাম না, আমার ভাইটারও দিতাম।
আমি তো এটা নেওয়ার লেগে দিয়েছিলাম।
আর একটু দিদি বাবু,
কত মানুষকে রং দিব, রঙই পাচ্ছি না।
কই দিছো? ওগা দিছো নি?
তুতিকে দিব, তুতিকে দিব।
আঙ্গ না হার গেছে কই?
আমি এবার একটু সবাই রং, আরে আমি একটু সবাই রং দিয়ে দেই মাসুদ। হ্যাঁ
আমি সবসময় ক্যামেরা বাইরে থাকি। দিয়া দি, সাপ দিয়া দি তোমাকে।
আমি এবার একটু সবাই দিয়ে দিই রং একটু।
এলাও এলাও
এ যে কটা ক্যামেরাম্যান আছে আমি বলি, সব কটা ক্যামেরাম্যান আমার ক্যামেরা ধরতে হইব।
এলাও এলাও।
গালা একটা চর পড়ে গেছে রঙের।
এই মাসুদকে রং দাও। কি হলো আবার কি?
এই মিম একটা ধাপ্পা লাগাইলাম তোমার, কই লাগামো কও?
আসেন।
ওই দেখ মোবাইল মোবাইল সব ভিজা লাইতাছে। ওই দেখ বড় ভাই কি কথা আছে। ওই দেখ, আল্লাহ আল্লাহ, ওই যে তো ওই জায়গায় দাও কি কাহিনী হইতাছে। আল্লাহ,
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হয় নাই মা, কিচ্ছু হয় নাই।
আল্লাহ রে,
মাকে
এটা কোনো বিষয় না আম্মা, এটা কোনো বিষয় না।
কার গায়ে পড়ছে? অল্প অল্প করে পানি আনবো। এই মেয়ে নাও,
আল্লাহ, ওই
মগের মগ আনতে মেয়ে নাও, মেয়ে ভাইয়ার পায়ে লাগে পড়ে গেছে, ব্যথা পাইছে। দাও
আমি কি করবো?
অল্প অল্প করে পানি আনেন। মানার কি অবস্থা? যুদ্ধ শুরু হয়ে গেল।
আল্লাহ,
মোটর নিয়েছিস কোথায়? মোটর নিয়েছিস, মোটর
ওই দেখ, ওই দেখ,
ঠিকই আছে ভাইয়া, এলো ভাইয়াই অরিজিনাল।
পানির ফ্যাক্টরি গোডাউন।
ওই দেখেন আবু থালা হলো পানি দিয়া দিতেছে সবারে। আর শালার পর শালা মোবাইল মোবাইল সব ভিজ চালাবে। দেখছেন?
একটু হলো আমার মাইয়ারে দিচ্ছে।
গুড।
মিম আমার একটু মায়ের দিস, মিমের টান আবিয়ারে তাবিয়ারে দিস.
তাদের দিও।
মায়া ব্যথা পাইছে রে, মায়েরা ব্যথা পাইছে। গুড়া গুড়া, ওরে গুড়া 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 গুড়া, মায়া গুড়া গুড়া গুড়া, এ গুড়া গুড়া মা গুড়া গুড়া। এই দেন মা চাচি গো, শান্তি নাই।
ওই দেন, ওই দেন বড় ভাই কি পানি মারতেছে, দেখছেন? বড় ভাই কি পানি মারতেছে, দেন বড় ভাই সব চেতে আছে।
গেছে গা ভাইয়া, পুরা চেষ্টা গেছে।
আচ্ছা আচ্ছা, আমি তোমার পিছন ঘুরি, তুমি
এই খেতে মধ্যে দেন না, খেতে মধ্যে দেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখো, আমি আবার দিব, সমস্যা কি?
সব বাচ্চা কাচ্চারে ভিজাই দিছে। কি হইছে? এটা নষ্ট হয়ে গেছে গা? না, ভিজে গেছে গা। ও পাইছো তোমার আনছো? হ্যাঁ,
একটা গুলা দেন। এ বাবু ভাই,
এই তো, হ্যাঁ।
এই যে, এই যে,
একসাথে দুজন
আমি জানতাম ভাইয়া এমন করবো, দিছি তো। এই যে
হুম
এক হাতে রাখো,
হুম, গরো গরো, তোমরা গরো, আমি দেখি বৃষ্টি পড়ো।
কে কি করলো না করলো তাতে কিছু যায় আসে না। রঙে রঙ।
আল্লাহ
আবার আবার ওয়ান্স মোর।
আবার হবে।
দেন দুই ভাই বোনে কি কর্মঠ, এই দুই ভাই বোন, ওরে আল্লাহ, এই দুটো দেন কত কর্মঠ, সে আর তার বড় ভাই এত কর্মঠ। তোমার বড় আপার বড় ভাই আছে এত কর্মঠ, আমি জানতাম না। মেহনত করতেছে, মেহনত কি মেহনত করতেছে, দেখ যা তোরা যা লগে লগে যা।
আল্লাহ।
মা মেহনত কি, আর রং নাই গো, আর রং নাই।
শেষ শেষ সব শেষ।
এবার কাদা কাদা মাখাও, কাদা মাখাও।
না তেল না, এবার হলো তেলের কালা কেদা, তেলের কালা কেদা, তেলের কালার করে রং নেই।
ও
এবার দৌড়ে এক
আমরা
তোর আমি কই এই মোবাইল এবার রাখেন যে যার
এই যে এখানে সবাই এখন ইয়া করতেছে, এই যে দেখেন না এদিকে আয়, সামনে আয় তো,
বাটি বুটি লাগবে তো, প্লেট রং রাখ
এই যে জায়গাতে।
নাকি ই থাকবো,
তো এই যে এখানে দেখেন এত ওয়েটের পর এখনো রং খেলা শুরু হয় না, এর মাঝে কত কিছু হয়ে গেছে। মানে সব কিছু ঠিকঠাক করে এখন রং খেলা শুরু করছে।
অন্যটা নিব এটা।
ডাক দেন না
আরে ভাই সাদিয়া
ও একটা মিম, মানে এটা মিমে পার্সোনাল ভিডিও। হ্যাঁ
এই যে আমার চুড়ি আমি নিয়ে এসে পড়েছি।
দেখো হাতে লাগেনি আগে,
এ আপনি বউকো হ্যাঁ,
আমার দুই হাত এই যে
এটা তো বড় হয়ে গেছে মনে হয়।
কি করার নাই, এর থেকে বড় ছোট চুড়ি নাই। এই যে এইগুলা ছোট সাইজ, আর ওগুলো বাচ্চাদের।
বাচ্চাদের চুড়ি দিয়ে দাও, বাচ্চাদেরও চুড়ি আছে।
আচ্ছা,
বাচ্চাদের আমি ভাবি
আপনি কলে আছে একবার মা খাইয়া দি।
ছেলেদের কি আনছো ভাইয়া? ছেলেদের
এই যে ছেলেদের এই যে এইগুলা ভরাই গেছে গালের মধ্যে।
ছেলেদের রং
ও
এই যে ব্যথা ব্যথা পাবি না,
দেখেন বাচ্চা কাচ্চা কি করতেছে
এই দেন
বাজাও গানা, এই গানা বাজাও, মাইক দিব আবু তালহা, এমন করে না। আবার
দেখি। এই যে আমার বউ কম লিছে কে বুঝলাম না, আর লাগবে তো না আর।
আমার বউ কম নিছে।
এই নাও, সবার বউ বেশি বেশি পড়ে, তাহলে আমার বউ একটু বেশি পড়ুক। হ্যাঁ তোমার তো ডগ বেশি।
একদম তোর হাতে অ্যাকশন।
এই দেখ
এত দেরি হইলো কে ভাইয়া
কি
এই অনুষ্ঠান রঙের? এত ঝামেলা হইলে দেরি হইব না হইব কি কন? আর ওই জায়গায় তিশা আপু মায়ের লোক পড়া দিতেছে, সান্ত্বনা দিতেছে। এতক্ষণ পর সবকিছু মিলমিশ হয়েছে। ওই দেখো,
দেন কাকি কই? কাকি ডাক দেন। কাকি কই?
এই যে দেখছেন, হ্যাঁ ঠিক আছে, এখন সুন্দর হয়েছে।
এই দেখেন আমি বেশি ভাব করছি।
আর ওই জায়গায় আমার ভাই খুকি ভাবি কো, খুকি ভাবি, খুকি ভাবি গেছে কই? এই এই ভাবি তোমার চুরি কো? ভাবি তোমার চুরি কো? হ্যাঁ তোমার চুরি কো ভাবি?
আবার ওইখানে দেখেন বিলানো হচ্ছে।
না, এটা তাবিয়াকে দাও, তাবিয়াকে দাও, এটা তাবিয়াকে দাও, এটা তাবিয়া, তাবিয়া নাও।
এই যে তাবিয়াকে ডালা দিয়ে দিছে, চুরি শেষ ডালা দিছে। এই দেখেন কি ডান্স।
আস্তে আস্তে পোলা পাইন।
এই বাকি কমে গেছে নাকি?
এই যে
না,
অবস্থা দেখেন।
মুখটা দিয়ে সরাও, মুখটা দিয়ে এক সাইড করো, মুখটা দিয়ে এক সাইড করো, রঙের মুখটা দিয়ে, কোটার মুখ দিয়া, কোটার মুখ দিয়ে এক সাইড করো। হ্যাঁ, কোটার মুখ দিয়ে
আর কো, আর কালার নাই? শাহিন ভাই কো?
আরেকটা প্লেট দরকার, একটা সাদা প্লেট লয়ে আনতে পারবি।
আমার বড় ভাই কই গিয়েছে? সবুজ কালারটা সুন্দর লাগতেছে বেশি।
হাতে হাতে করিস না বাবু, করতে দিব না।
এর সব তোমরাই নিতে পারবা, কেউ নেব না এগুলা।
সবুজ কালারটা দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, গোলাপিটা।
এই কালার ফুল পড়ছে।
হ্যাঁ, এই অবস্থা।